যে টক দই চলে যাচ্ছে এখন, ক্যা বাত। আমাদের অদিতিস কিচেনের ওনার আমাদের রাজুদা, রাজুদার হাতের কষা কষা খাসির মাংস রেডি হচ্ছে। এখানে কিন্তু সব আড্ডা বসেছে, সবাই মিলে এসছে। এই যে আলুটা চলে গেল, মাংস কিন্তু প্রায় রেডি, তাই তো? গিয়ে কিন্তু রান্নাতে এই মুসুরির ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে। রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে। রান্না প্রথম ধাপে যেটা করেছে আমাদের <clears throat> মাসি, সেটা হচ্ছে ডাল আর বাঁধাকপি। ডাল আর বাঁধাকপি তোমরা মোটামুটি আগের ভিডিওতে দেখে নিয়েছো, তাও আমি দেখিনি। আজকে কিন্তু রান্নাতে এই মুসুরির ডাল আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি হয়ে গেছে। আচ্ছা মাসি, তোমাকে একটু জ্বালাবো আজকে, এরকম জ্বালাবো। বাঁধাকপিটা তুমি কিভাবে করেছো একটু বলে দেবো সবাইকে, একটুখানি কচি করে হালকা করে।
বাঁধাকপিতে পেঁয়াজ রসুন সবই যাবে দিয়ে
হ্যাঁ, মানে প্রথম থেকে তুমি একটু বলো কি দিয়ে তুমি ফোড়ন দিয়েছো।
শুকনো লঙ্কা দুটো, তোমার পাঁচফোড়ন, তেজপাতা দিয়ে পেঁয়াজ রসুন আদা সবটা দিয়ে মশলাটা, ওই মাংসের মশলা যেরকম করে সবই দেবো, সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ। মশলাটা কি করেছো? হলুদ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ওকে। আর
একটু জল দিয়ে তারপরে লঙ্কার গুঁড়ো জিরের গুঁড়ো ছাড়তে হবে।
দিয়ে আদা ফাদা মেরে দিয়েছো, টমেটো ফমেটো মেরে দিয়েছো,
হ্যাঁ, আদা টাদা মেরে দিয়ে তারপরে আলু ঢেলে দিলাম,
দিয়ে তারপরে তুমি বাঁধাকপি দিয়ে দিয়েছো, তারপরে কষাতে কষাতে হ্যাঁ
মাথা দিলাম, মাথা দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কপি দিয়ে দিলাম,
হ্যাঁ কপি দিয়ে দিলা। তারপরে তুমি লাস্টে নামানোর আগে কি গরম মশলা দিয়েছো?
গরম মশলা জিরে ভাজা।
আরে লাভলি। দেখো তোমরা মোটামুটি একটা শুনে নিলে বাঁধাকপিটা এরকম ভাবে প্রস্তুত করা হয়েছে। আর এখন কিন্তু সেদ্ধ করা হচ্ছে খাসির মাংস, তাই তো?
হ্যাঁ।
আহা হা হা, খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি, করছে মাসি, দেখবে জগৎ আর বাসি, ওরে খাসি, আহা হা। আমাদের এইটা হচ্ছে পৈতৃক বাড়ি। এই বাড়ির ওপরের অংশটা ঠিক এরকম। আমাদের এই বাড়িতে কিন্তু মন্দির আছে, হ্যাঁ মন্দির আছে এই বাড়িতে। মানে বাবা মা আমি দুই কাকা ঠাকুমা দাদু সবাই থাকতাম, দাদা থাকতো, এখন তো কাকিমা হয়েছে ছোট কাকার, মানে কাকিমারা থাকতো। তো সব মিলিয়ে বাড়িটা আস্তে আস্তে যেন নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। মানে কি হচ্ছে বলতো, এই বাড়িটা তো আমরা এখন কম থাকি, আমরা চলে গেছি ওই বাড়িতে, বাবার বাড়িতে, বা বাবা নিজে তৈরি করেছে যেটা। তো কি হয়, এই বাড়িতে আসা খুব কম হয়, বিভিন্ন প্রোগ্রামে কিন্তু এই বাড়িতে আসা হয়, তাই না বল? প্রত্যেক বছরের যে প্রোগ্রামগুলো হয় তার মধ্যে খুব ফেমাস প্রোগ্রাম হচ্ছে আমাদের বাড়িতে মনসা পুজো। সেই মনসা পুজোতে হয় বিগত 2-3 বছর ধরে বিভিন্ন কারণে সেই মনসা পুজো হচ্ছে না। যাই হোক, এইটা হচ্ছে আমাদের ওপরটা, তোমরা সবাই দেখেছো। তো আস্তে আস্তে আমরা একটা বছর পার করে ফেললাম, ঠাকুমাকে আমরা হারিয়েছি। নিয়তি জীবনের নিয়ম হয়তো এটাই যে আমরা কোনো মানুষকেই সারা জীবন পাবো না। ম্যান is mortal, এই একটা কথা খুব ফেমাস একটা কথা, তো চিরন্তন সত্য এই একটা কথা। যাই হোক, পৃথিবীতে আমরা আসি কিছু না নিয়ে, পৃথিবীতে যাই, পৃথিবী থেকে চলে যাই আমরা কিছু না নিয়ে। এই সামান্য কয়েকটা বছরের কয়েকটা দিনের এই কয়েকদিন আমরা অহংকার করে কি করব? কার কত পয়সা আছে, কার কত টাকা আছে, কার কি আছে কার কি না আছে, অহংকার করব না আমরা। আমরা মানুষকে মানুষের মতন ভালোবাসবো, একে অপরকে দেখবো। তো চলো এবার আবার রান্নাতে আবার যাবো, অনেক জ্ঞান মেরে দিয়েছি।
ও মাসি, তুমি তো রান্নার পর রান্না করে আছো, সকালের খাবারটা তুমি কি খাবা না নাকি?
হুম বল, খাবার নি বাবা,
তুমি খেয়ে নাও মাসি, আমি বলছি শোনো, আগে আসুক রাজুদা, একটু খাও।
আমি খাবো, রাজু আসুক আমি তারপরে খাবো।
তুমি না খেলে কি করে হবে?
খাবো খাবো, ওই যে
নিজে রান্না করে আমাদের খাওয়াবা আর নিজে খাবা না, এইগুলো আমার ভালো লাগে না কিন্তু।
খাবার আছে, খাবো
পেটে খেলে মাসি পিঠে সয়।
তো অবশ্যই রে বাবা।
আচ্ছা, এতক্ষণ কিন্তু মাসি রান্না করছিল, এখন owner of the Aditi's kitchen. আমি তোমাদেরকে আবারও বলছি, অদিতিস কিচেনই কিন্তু আমাদের সমস্ত ঠাকুমার বাৎসরিকের কাজটা সমস্ত কিছু করেছে। আমি তোমাদেরকে কালকের ভিডিওতে বলতে ভুলে গেছি। আজকে কিন্তু কি হবে স্যার, আপনি আপনার হাতে আমরা কি খাওয়াবেন?
আজকে হবে খাসির মাংস খাওয়াবো।
আজ আপনার হাতের খাসির মাংস খাওয়াবেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কি যাচ্ছে, এর ভেতরে কি কি আছে একটু বল।
এটা মশলা একদম পেঁয়াজ রসুন আদার পেস্ট,
পেঁয়াজ রসুন আদার পেস্ট
এটা একদম ভেজে করা, সব কিমা করা।
তো ভেজেতে করা যে, তার ভেতরে কি হলুদ রসুন ফসুন, সেটা বলতে হবে তো আমাদের দর্শকদের।
হ্যাঁ, সব সব লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দেওয়া, এর মধ্যে সব কিছু দেওয়া আছে।
হ্যাঁ, কি কি তুমি অদিতিস কিচেন চালাচ্ছ বলে কি তুমি বলবা না আমাদের দর্শককে?
সব কিছুই বলতে হবে, বললে শিখে যাবে সব।
তাহলে না শিখুক না একটুখানি, তো কি হয়েছে, হাতের একটা ব্যাপার আছে, সবাই সব রকম বিরিয়ানি করতে পারে, কিন্তু হাতের যে পরিমাপটা সবাই যদি প্রপার না থাকে তাহলে কিন্তু স্যার হবে না।
না,
আপনি সেটা খুব ভালো করে জানেন। যাই হোক, চর্বি দাদা নিয়ে এসছে, টক দই নিয়ে এসছে, মোটামুটি একদম জমিয়ে বানানো হবে যা বুঝতে পারছি আমি। এই যে ক্যা বাহ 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 বাহ, এই যে টক দই চলে যাচ্ছে এখন, ক্যা বাত।
একটু আলু দাও বেশি করে,
আমাদের অদিতিস কিচেনের ওনার আমাদের রাজুদা, রাজুদার হাতের কষা কষা খাসির মাংস রেডি হচ্ছে, মানে কষবে, এবার কষবে তাই তো?
কষবে এবার, এবার কষবে, ঢেকে ঢেকে কষানো হবে এটা
ওকে ওকে, সুন্দর। মোটামুটি 10-15 মিনিট হয়েই গেছে যা দেখলাম, 20 মিনিট হয়েছে তাই তো?
20 মিনিট।
20 মিনিটে মাংসের অবস্থাটা ঠিক এখানে, তাই তো? ক্যা বাত, মাংসটা দেখেই যেন জিভ লাবলাবাই করছে। খাসির মাংস কারা কারা খেতে ভালোবাসো আমাকে একটু জানাও তো দেখি। আর যারা খাসির মাংসকে শুনে পিকনিকে আসতে ভয় পাচ্ছ, বলছো যে আমি চিকেন খেতে ভালোবাসি, তোমরা খান 5-10 মানুষ হও, তোমাদের জন্য আমি পার্সোনালি চিকেনের ব্যবস্থা করে দেবো। আর চিকেনের খাওয়ানো কোনো ব্যাপার না, মটনটা একটা আলাদা ব্যাপার আছে।
চিকেন
কি দাদা তুমি বলো তো, ওই 400 টাকা বাজেটে মটন দিয়ে, কাতলা দিয়ে, চিকেন পকোড়া দিয়ে, আমরা যদি মানে ডিম দিয়ে আমাদের টাকা ফাঁকা বাঁচলে আমরা ভেবেছি আরো অনেক কিছু করব।
মটন, মটন কোনো অসুবিধা নেই,
তোমরা একবার আসো আমাদের পিকনিকে। পিকনিকের অর্গানাইজ তো Foodie Great Subhajit করছে, পেছনে যে থাকছে সে হচ্ছে অদিতিস কিচেন, পেছনে যে থাকছে সে অদিতিস কিচেন, তোমরা আসলেই দেখতে পাবে। এবং তোমরা রান্না করবে একদম আমাদের রাজু দা, সেদিনকে বলে দিয়েছি কোনো দায়িত্ব নেওয়া যাবে না।
রান্না করব আমি,
9 ফেব্রুয়ারি 2025 রবিবার ফেলা হয়েছে, কারণ সেদিনকে যেন সবাই আসতে পারে। একদম জমিয়ে খাসি রান্না হবে, একদম জমিয়ে রসিয়ে, ঠিক আছে? যেরকম খাসি আমি তোমার পছন্দ করি, ঠিক আছে?
ঠিক আছে।
হালকা সে আলু দিয়ে ঝোল, আহা দাদা জমে যাবে। আর কাতলা মাছের যে ভাপা কাতলা হবে, কোনো মানে ভাপা কাতলা হবে তোমাদের, কারণ আমাদের কিন্তু দই কাতলা সবাই খায়, কিন্তু ভাপা কাতলা খায় না।
ভাপা কাতলাই হবে।
অপর্ণাদির হাতের ভাপা কাতলা যে খাবে, মানে কি বলবো, সবাই চলে আসুন, জমিয়ে যাবে, মজা হবে। মেনু কার্ড দিয়ে দিয়েছি, আর তোমরা হড়প করে বলতে পারবে না এই মেনু কার্ডে এই বাজেটে কে কে করতে পারে। আমরা নিজেরা খরচা করছি তাই করতে পারছি। তো সবাই এসো, বিনোদিনী পার্কে এসো, রানাঘাটে 9 ফেব্রুয়ারি 9টার মধ্যে। নাম্বার আমি কিন্তু দিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে। জমিয়ে মজা হবে বস, জমিয়ে মজা হবে। আমি এইটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, খাসির মাংস হবে আর খাওয়া দাওয়া হবে, নাচা গানা হবে, ফাটিয়ে মজা হবে। যারা যারা এখনো ভাবছো করবো কি করবো না, একদম এসব ভেবো না, চলে আসো। শীতের এনজয় করতে হয়। মোটামুটি কতজন এখন অব্দি বুক করে ফেলেছে দাদা?
আমাদের এখন অবধি টোটাল বুক হয়েছে 21-22 জন হয়তো করেছে এখন অবধি মনে হয় ওরকমই।
21-22 জন পুরো পেমেন্ট করে ফেলেছে। 21-22 জন মানে পেমেন্ট করে ফেলেছে।
কালকে অবধি 15 ছিল।
আচ্ছা, কালকে অব্দি 15 ছিল, সকাল থেকে মনে হয় 20 জন তো হবেই, 20 জন হবেই।
হ্যাঁ,
কিন্তু আমাদের একটা লিমিটেড সিট আছে, কিন্তু লিমিটেড সিটের ওভার আমরা করতে পারবো না। যত তাড়াতাড়ি পারবে, মনে করছো হয়তো আমি 5 তারিখ হোক তখন বলবো, ওরকম করলে পারবো না দাদা। প্লিজ দাদা ভাই দিদি ভাই সবাইকে বলছি, যারা কাছাকাছি আছেন এবং যারা কলকাতা থেকে, একজন তো বলেছে দিল্লি থেকে আসবেন, মানে সত্যি এই ভালোবাসাটা, মানে ফুডি গেটকে তোমরা ভালোবাসো, আমি সত্যি ফ্যামিলিকে ভালোবাসো, আমি ভাবতে পারি না। একটু জল চলে যাচ্ছে, আচ্ছা গরম জল যাচ্ছে নাকি হালকা গরম জল যাচ্ছে, তাই তো?
গরম জল, গরম জল।
কি আবার
এটা এইভাবেই কড়াইতে কষানো হবে, কোনো প্রেশার কুকারে কিছু নেই, কড়াইতে কষিয়ে রান্না হবে।
ওকে। আচ্ছা এবার কি যাচ্ছে গো মাসি?
এই যে জিরের গুঁড়ো।
এটা জিরের গুঁড়ো যাচ্ছে তাই তো? ওকে, এবারে যাবে কি গরম মশলা?
এবার গরম মশলা।
আমি তো বলছি গোবিন্দভোগ চা, কি উল্টো পাল্টা।
না না, এটা গরম মশলা।
গরম মশলা, क्या বাত, হাতে করা গরম মশলা চলে যাচ্ছে। মাংসটা কিন্তু হেভি গন্ধ বেরিয়েছে মাসি, তোমার হাতে স্পেশাল মাংস খাবো আজকে আমরা। সকালে খেয়েছি লুচি আলুর তরকারি। আমাকে মাসি টেস্ট করতে দিয়েছে শক্ত না নরম, এরকম করে খাচ্ছি আমি, হাতায় করে মাংস খাচ্ছি, ভাবা যায়? মোটামুটি এবার রান্না তো চলছে, নাড়ানাড়ি চলছে কচি করে। কে বাত, এই যে আলুটা চলে গেল, মাংস কিন্তু প্রায় রেডি, তাই তো? আহা, এখানে কিন্তু সব আড্ডা বসেছে, সবাই মিলে এসছে, কেউ কাউকে দেখতে পায় না। ওখানে এক একজন এক এক দিকে থাকে, উনি মুম্বাইতে থাকেন, ইনি রানাঘাটে থাকেন, উনি রানাঘাটে থাকে, উনি কাঁচরাপাড়ায় থাকে, ইনি বরের পাশে থাকে, ওর জন্য দেখা যায় না আমাদের। তো কি করা যাবে? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই কটা ভিডিওর মধ্যে আমার বর কোথায়, আমার ঠাকুরপো কোথায়?
আমাদের বরের পাশে থাকে তো বর ছাড়া আসতেই চায় না, কিন্তু আজকে আমরা ধরে বেঁধে নিয়ে এসেছি।
না না, আমার বর, আমার বরকে কখন দেখে আর তোমার ঠাকুরপোকে কখন দেখে?
হ্যাঁ হ্যাঁ, না আমি তো ক্যামেরা যখন চালু তখনই তোমায় দেখতে পাই, সবসময় তো বরের পাশেই থাকো, ওটাই বলতে চাইছি। যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এরপরে আমরা নেক্সট ভিডিওতে আসবো। Thank you.